সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাব, তোমার তো বয়স হয়ে গেছে, তোমার তো বিবাহ করার সময় হয়েছে, তুমি তো সব সময় আমার কাছেই থাকো, এখন কি তুমি বিবাহ শাদী করবে কিনা? সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলেন, ওগো রহমাতুল লিল আলামিন, সরকারে দো আলম, ওগো নবীজি, আমি একটা গরিব মানুষ, কালো মানুষ, আমার তেমন কোনো ঘর নাই, বাড়ি নাই, অর্থ সম্পদ নাই, আমার কাছে মদিনার কোন মানুষ তার মেয়েকে বিবাহ দিবে? আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তুমি বিবাহ করবে কিনা? সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে রইলেন। চুপ থাকার মানে হলো সম্মতির লক্ষণ, ঠিক না? চুপ থাকার মানে হলো সম্মতির লক্ষণ। আল্লাহ নবী ডাক দিয়া সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, একটা পত্র লিখে যাও, এই পত্রটা নিয়া আমার সাহাবী আমার সাহাবী আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাবা, তার একটা কন্যা আছে, তার কন্যার সাথে তোমাকে আমি বিবাহ দেওয়ার জন্য প্রস্তাব পাঠাইলাম। সাহাবী এই চিঠি পায় আর দেরি করলেন না, দৌড়াইয়া চলে গেলেন সেই সাহাবীর বাড়িতে। যে দরজা নক করলেন, সাথে সাথে দরজা খুলে দেওয়া হলো। সাহাবী দেখেন একজন কালো যুবক তার ঘরের দরজার সামনে দণ্ডায়মান। সে তাকে সালাম দিয়া নবীজির পত্রটা তার হাতে উঠায় দিলেন। তিনি পত্রটা খুললেন, নবীজি সালাম দিলেন আর লিখলেন, তোমার কন্যাকে আমি আমার এই সাহাবীর সাথে বিবাহ দেওয়ার জন্য আমি রহমাতুল্লিল আলামিন প্রস্তাব করলাম। নবীজির এই পত্র পায়া ওই সাহাবী ওই যুবককে বললেন, যুবক তুমি চলে যাও, তোমার সাথে আমি পরে কথা বলবো। এই কথা বলার পরে সাহাবীর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা একটু খারাপ হয়ে গেল। তাকে তেমন কোনো সম্মান করলেন না, তাকে তেমন কোনো আশার বাণী শোনালেন না। এই কারণে সাহাবী মন খারাপ করে নবীজির বাড়ির দিকে হাঁটা শুরু করলেন। পাশ থেকে সাহাবীর কন্যা ডাক দিয়া বলে, আব্বা জান, একটু আগে আমাদের বাড়ির দরজার সামনে কে এসেছিল? ওই সাহাবী বলে, মা, তুমি হলা মদিনার সুন্দরী রমণী একজন কন্যা, তোমার সাথে বিবাহ দেওয়ার জন্য আল্লাহর নবী ওই যুবকটাকে আমাদের বাড়িতে পাঠিয়েছেন বিবাহের প্রস্তাব নিয়ে। ওই কন্যা ডাক দিয়া বলেন, আব্বা জান, আপনি কি বলেছেন? আমি বলেছি তুমি চলে যাও, তোমাকে আমি পরে জানাবো। এই কথা শুনে যুবকটা মন খারাপ করে চলে গেছে।